আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমি Alamin Hossain, physiotherapist and chiropractor. দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোমর ব্যথা। অর্থাৎ কোমর ব্যথার জন্য কোন ধরনের এক্সারসাইজ করলে বা কোন ধরনের ব্যায়ামগুলো আপনি করলে দেখা যাচ্ছে যে আপনার কোমর ব্যথা থেকে আপনি উপশম পাবেন বা অর্থাৎ আরাম বা স্বস্তি পাবেন। দর্শক, সেই বিষয়ে আজকে চলে যাবো ইনশাআল্লাহ। দর্শক, আগে একটু বলে নেই যে কোমর ব্যথা কী কী কারণে হচ্ছে বা কেন হচ্ছে বা কী কী সমস্যাগুলো আপনারা ফিল করেন। কারো দেখা যায় কোমর ব্যথা নিয়ে উঠতে বসতে সমস্যা হচ্ছে, কারো হাঁটতে গেলে সমস্যা হচ্ছে, কারো 10 মিনিট 15 মিনিট হাঁটার পর আর হাঁটতে পারছেন না। আবার কেউ দেখা যাচ্ছে কিছুক্ষণ বসে আছেন, ব্যথা এত বেশি শুরু হয়েছে আর বসে থাকতে পারতেছেন না। কারো ঘুম থেকে ওঠার সময় কোমরে যে টান লাগে, অনেক সময় টান লাগার কারণে আপনি আর মুভ করতে পারছেন না বা বিছানা থেকে উঠতে কষ্ট হচ্ছে। এমন অনেক সময় আমরা দেখি যে কেউ কেউ বা সামনে বালতি একটা ছিল বা ভারী কোনো কিছু উঠাতে গিয়েছে, হঠাৎ কোমরে একটা চিৎ করে সাউন্ড হয়েছে বা একটা টান খেয়েছে, হঠাৎ তারপর থেকে কোমরে তার ব্যথা শুরু হয়েছে এবং লং টাইম ব্যথায় ভুগছে সে। দেখা গেলো এই ধরনের পেইনগুলোতে আমরা যেটা করি দর্শক, যে সরাসরি পেইন কিলারের উপর ডিপেন্ডেন্সি হয়ে যায়, কিন্তু আসলেই কিছু প্রাকৃতিক বা ন্যাচারাল এক্সারসাইজ আছে বা যে এক্সারসাইজগুলো করলে দেখা যাচ্ছে যে আমাদের কোনো মেডিসিনই দরকার হচ্ছে না, কিন্তু এই পথটা বা এই ওয়েটা আমরা জানি না। আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে দর্শক, যারা আপনারা এই ভিডিওগুলো দেখেন, যেন প্রাকৃতিক ওয়েতে বা নর্মাল একটা ওয়েতে আপনার এই কোমর ব্যথা বা ব্যাক পেইন থেকে আপনি মুক্তি পেতে পারেন বা ভালো থাকতে পারেন, সে ওয়ে আমাদের দেখানো। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে চলুন এক্সারসাইজে চলে যাই। কোন এক্সারসাইজ করলে আপনি মেডিসিন ছাড়া বা প্রাকৃতিক ওয়েতে আপনি ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, কোনো ধরনের ইঞ্জেকশনেরও প্রয়োজন হবে না। যদি আমি এমার্জেন্সি রোগী না হই বা কোমর ব্যথার খুব খারাপ অবস্থার রোগী না হই, তাহলে এই ব্যায়ামটা আমি করতে পারবো। আর এমার্জেন্সি হলে হয়তো বা পারবেন না, কারণ এমার্জেন্সি ট্রিটমেন্ট তো হচ্ছে আপনাকে এমার্জেন্সিভাবেই নিতে হবে। দর্শক, কোমরের যদি এই সাইডে টান খাই বা এই সাইডে টান খাই, অর্থাৎ আমি এখন ডান দিকের স্ট্রেচিংটা করছি, ডান দিকটা এভাবে ধরে এভাবে নিয়ে এই টান দিব, আর আরেকটা হাত আমি বেডের সাইডে ধরে নেব, নিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 এবং একটু রিল্যাক্স করব। যদি আমাদের সাইটিকার ব্যথা থাকে, অর্থাৎ কোমরের এই পিছনের এখান থেকে যাদের ব্যথাটা শুরু হয়েছে, তাদের এই এক্সারসাইজটা খুবই এফেক্টিভ এবং খুব ভালো কাজে দিবে। এই ব্যায়ামটা আমরা সকাল দুপুর রাত 3 বেলা 15 বার করে বা 10 বার করে বা 5 বার করে করব। ফার্স্টে 5 বার, পরে 10 বার, তারপরে 15 বারে যাব। এইভাবে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি বাড়াবো। আরেকটা বিষয় হচ্ছে, সেকেন্ড আমরা এই দিক দিয়ে দেখাতে পারি, এই একই ব্যায়াম, সেম একটা ব্যায়াম, এইভাবে নেওয়ার পর দেখুন দর্শক, এই হাতটা এভাবে দিয়ে এভাবে টান দিতে হবে, এইভাবে ধরে 10 সেকেন্ড হোল্ড করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 অফ। অর্থাৎ আমরা এই মাসেলটাকে আমরা স্ট্রেচিং করার চেষ্টা করব। তাহলে দেখা যাচ্ছে যে এই কোমরের পিছন থেকে এই মাসেলটা আমাদেরই ম্যাক্সিমাম সময় টাইট হয়, ফলে আমরা এই পেইনগুলো ফিল করি। অর্থাৎ এই এক্সারসাইজটা আমরা করার চেষ্টা করব। এটা হচ্ছে ফার্স্ট এক্সারসাইজ আমাদের কোমর ব্যথার জন্য।
সেকেন্ড টাইম আমরা যদি চলে যাই, যেটা করতে পারি যে পাটাকে এভাবে নিব, এই পাটাকে এভাবে চাপ দিয়ে ধরবো, কারণ কোয়াড্রিসেপ বা আইটিবি অনেক সময় টাইট হয়ে যায় আমাদের। তো ইলিওটিবিয়াল ব্যান্ড বা কোয়াড্রিসেপ যখন টাইট হয়ে যাবে, যার কারণে দেখা যাচ্ছে যে আমাদের অনেক সময় পেইন কমতে চায় না। তো আমরা অপোজিট পা দিয়ে এইভাবে চাপ দিয়ে এভাবে চেষ্টা করবো এটাকে বেডের সাথে লাগিয়ে 10 সেকেন্ড হোল্ড করে ধরে রাখার জন্য। সেম এক্সারসাইজটা ওইদিকে যেটা দেখিয়েছি আমি এই পাশ থেকে দেখাচ্ছি সুবিধার জন্যে। 1 2 3 4 5 6 7 8 9 10 অ্যান্ড অফ। এই হলো আমাদের দুইটা এক্সারসাইজ মোটামুটি। 3 নাম্বার যেটা করবো আমরা, অনেক সময় কোমরের ব্যাকের কারণে ব্যাক পেয়ে, বিশেষ করে হ্যামস্ট্রিং টাইটনেসের জন্য আমাদের এই সমস্যাটা হয়ে থাকে। হ্যামস্ট্রিং টাইটনেস যদি কমাতে চাই বা এক্সারসাইজ যদি করতে চাই, তাহলে আমাদের পায়ের এভাবে ধরে নিয়ে সোজা 1 2 3 4 5 6 7 8 9 10 অ্যান্ড অফ। সেম একই কাজ করব আমরা এখানে, এভাবে ধরে নিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 অফ। এ হলো আমাদের মোটামুটি তিনটা এক্সারসাইজ। 4 নাম্বার একটা এক্সারসাইজ হচ্ছে দর্শক, আমরা এইভাবে নিয়ে হাতটাকে বেডের দুই সাইডেও ধরতে পারি, মাথায় ধরতে পারি। আস্তে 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 এভাবে টান দিয়ে ধরে হাত ফিক্সড রেখে পুশ করে এভাবে 10 সেকেন্ড হোল্ড করে ধরে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10 অফ। আবার ছেড়ে দেবো, আবার 10 সেকেন্ড হোল্ড করব, আবার ছেড়ে দেবো। এরপরে লাস্ট আমরা করব ব্যাক এক্সটেনশন। লাস্টে 1 2 3 4 5 6 7 8 9 10 অ্যান্ড অফ। যদি না পারি পুরোপুরি তাহলে এতটুকু করব, পরে এতটুকু, পরে এতটুকু, আস্তে আস্তে পুরোটা করব। এভাবে এক্সারসাইজটা করার চেষ্টা করব। ফার্স্টে আমরা অনেক সময় এতটুকু করলে ব্যথা পেতে পারি, এতটুকু তো ব্যথা পেতে পারি, লাস্টে যে আমরা তখন ছাড়বো। দর্শক, যারা এই ব্যায়ামগুলো এতক্ষণ দেখলেন তারা অবশ্যই এই ব্যায়ামগুলো সকাল দুপুর রাত 3 বেলা করার চেষ্টা করবেন। তবে আমি একটা কথা বলেছি আগেও, এমার্জেন্সি যারা রোগী অর্থাৎ যাদের সিভিয়ার পেইন, তারা এই এক্সারসাইজগুলো করার চেষ্টা করবেন না, কারণ এমার্জেন্সি পেইনের জন্য আপনাকে এমার্জেন্সিভাবে ডক্টরের কাছে যেতে হবে, একজন ডক্টরের কাছে গিয়ে আপনাকে চিকিৎসা নিতে হবে। কিন্তু আপনার যদি এমার্জেন্সি পেইন না থাকে তাহলে আপনি এক্সারসাইজগুলো করতে পারবেন। আবার কারো এক্সারসাইজ করার পরে ব্যথা বাড়তেও পারে, যদি কোমর ব্যথা বেড়ে যায় তাহলে এক্সারসাইজ করা যাবে না, কারণ এক্সারসাইজ আপনাকে সাপোর্ট করছে না। এখন আপনার যে পর্যায়ে আছেন সে পর্যায়ে এক্সারসাইজ করে আর হবে না, হয়তোবা আপনাকে একজন physiotherapy বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাতে হবে, কারণ এই বিষয়ে সবথেকে ভালো একটা সাজেশন বা ভালো একটা ট্রিটমেন্ট প্ল্যান একজন physiotherapy চিকিৎসকই আপনাকে দিতে পারে। যার কারণে আপনি চেষ্টা করবেন আপনার আশপাশে যারা একজন physiotherapy চিকিৎসক আছেন তাদেরকে দেখাবেন, দেখালে তারা আপনাকে অ্যাসেসমেন্ট করবে, মাসেলগুলো চেক করে দেখবে, দেখার পর যে মাসেলটা টাইট সেটা কারেকশন করে দিলে আল্লাহর রহমতে আপনি ভালো হয়ে যাবেন। দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা হচ্ছে কোনো কিছু জানতে চান তারা কমেন্টসে লিখতে পারেন, এমনকি আমাদেরকে ফোন কলে ফোন করে জানতে পারেন বা ইনফরমেশন পেতে পারবেন আমাদের বিষয়ে। বা আমাদের দুটি ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে চিটাগংয়ে, একটা হচ্ছে ঢাকা গুলশানে। অবশ্যই আপনারা যোগাযোগ করলে আমরা এই বিষয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।